আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দুপুরে আজকে লাঞ্চে কী কী রান্না করব সেটাই দেখাবো। অতিরিক্ত গরমের জন্য আজকে মাছ মাংস রান্না করব না, কারণ মাছ মাংস খেতে আর ইচ্ছেই করতেছে না, এর জন্য একটু ভাজি বানাবো আজকে শুধু। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। করলাটাকে ভালো করে চিবিয়ে নিতে হবে লবণ দিয়ে, তিতাটা চলে যাবে, খেতে ভালো লাগবে। তো এখানে পটলগুলো ভেজে নিলাম, তারপর বসিয়ে দিব ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজি করার পর তারপর আবার বসিয়ে দিব করলা। ডাউল রান্না করে ফেলেছি আগেই, তো আজকে দুপুরে এটা দিয়ে ভাত খাবো, আপনারাও খাবেন। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।